হচ্ছে অল ওভার কাজটা, ডিজাইনের ডিফারেন্সের মানে প্রাইসটা,
দারুণ রয়েছে, তোমরা কিন্তু নির্দ্বিধায় কন্ট্যাক্ট করে নিতে পারো। তোমাদের খুব সুন্দর দুই।
ব্লাউজ পিসও এই বর্ডারটা আসবে।
আচ্ছা, ঠিক, কিন্তু ছোট ছোট ডল মোটিভ যাচ্ছে, মানে।
আর যদি মীনাক্ষী শাড়ি হোলসেল এই স্টোনের পার্টটা হবে, এক একটা সেট হবে।
আচ্ছা
তো নমস্কার, মীনাক্ষী বুটিক গড়িয়াহাটের একমাত্র হোলসেল কাউন্টার, আমাদের একমাত্র হোলসেল কাউন্টার মীনাক্ষী শাড়ি গ্রুপের মীনাক্ষী বুটিক।
আচ্ছা, গড়িয়াহাটে মানে আপনাদেরই শুধু হোলসেল কাউন্টার রয়েছে মীনাক্ষী স্যার। আচ্ছা,
এটা one fifty three Rashbehari avenue, খাদি।
হুম, তো কিভাবে আসতে হবে, মানে বাসন্তী দেবী কলেজ থেকে একটু বলে দিন।
এটা গড়ি গড়িয়াহাট মোড় ধরে যদি বাসনদেবী কলেজ ফুট ধরে আপনাকে আসতে হবে, সেন্ট্রাল ব্যাংক আর বাসনদেবী কলেজের বিটুইন একটা মার্কেট আছে, one fifty three Rashbehari avenue, Gariahat shopping complex.
আচ্ছা
মার্কেটটার নাম হচ্ছে গড়িয়াহাট শপিং কমপ্লেক্স। এই কমপ্লেক্সের ভেতরে মীনাক্ষী শাড়ির ফার্স্ট ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোরে পাঁচটা কাউন্টার আছে। আর এখানে
আচ্ছা, তো আজকে আমরা স্পেশালি কি দেখব?
এখন ওয়েডিং কালেকশন আমরা সব থেকে মানে বেশি রাখছি, কারণ এখন ওয়েডিং সিজন, সেই ওয়াইজ আপনাকে আজকে কিছু ওয়েডিং কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, সামনে তো সরস্বতী পুজো রয়েছে, সরস্বতী পুজো স্পেশাল কি কিছু দেখাবেন?
সরস্বতী পুজোর স্পেশালও দেখাবো, আগে ওয়েডিং কালেকশন কিছু দেখিয়ে
মানে সরস্বতী পুজো স্পেশালও থাকবে ওয়েডিং এর সাথে সাথে, তাই তো?
অবশ্যই থাকবে, কেননা সরস্বতী পুজো একটা মানে শাড়ি পরার মানে বেস্ট ইভেন্ট।
ঠিক আছে, ট্র্যাডিশন একটা চলে এসছে, সেরকমই ব্যাপার।
হ্যাঁ, তো সেই হিসেবেও দেখিয়ে দেবো আমরা কিছু।
হুম
আর ফার্স্ট অফার আমরা দেখাচ্ছি বিষ্ণুপুরি সিল্কের মধ্যে, এটা হচ্ছে সেমি আছে এগুলো।
হুম আচ্ছা, এটা যাচ্ছে বিষ্ণুপুরি সিল্কের ওপর আজকের ফার্স্ট কালেকশন।
হ্যাঁ, মার্কেট প্রাইস আছে আপনার ফিফটিন ফিফটি, এটা আমরা হোলসেল করি মাত্র আটশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, সাড়ে আটশো টাকা।
আচ্ছা, মার্কেট প্রাইস যাচ্ছে ফিফটিন ফিফটি, আর এটা হোলসেলে পাচ্ছ কিন্তু মাত্র এইট ফিফটিতে। হ্যাঁ,
এটা অল ওভার এই কাজটা আছে, এটা উইভিং ওয়ার্ক আছে, দেখে মনে হচ্ছে গোল্ডেন বোধহয় প্রিন্টিং।
হুম হুম
হ্যাঁ, এটা বিষ্ণুপুরি সিল্কের ওপরে অল ওভার কাজ আছে। আর এর ব্লাউজ পিসে এই বেনারসি পার্টটা হাতায় বসবে।
আচ্ছা,
আর এর মধ্যে কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার করেছে। এটা যেমন ওয়াইন কালার, এটার খুব ডিমান্ড। এর সাথে একটা কালার করেছে বটল গ্রিন।
বটল গ্রিন। হুম, বটল গ্রিনও কিন্তু একদম ট্রেন্ডিং কালারের মধ্যে ছিল।
কালারগুলো আমি ছোট ছোট স্পেসে দেখিয়ে দিচ্ছি। একদম একদম এইবার কালেকশন সেরকমই সব করেছি যেগুলো কাস্টমারের রিকোয়ারমেন্ট।
আচ্ছা,
আর এটার মধ্যে রয়েছে একটা নেভি ব্লু, আর একটা পাবেন রানি, আর একটা পাবেন লাল।
নেভি ব্লু। হুম,
ঠিক আছে, সব
প্রচুর অপশনস, কালার অপশনস কিন্তু প্রচুর পেয়ে যাবে তোমরা।
সেট ওয়াইজ মাল পাবেন।
হুম,
আর যারা বিজনেস করতে চান তারাও আপনি আপনারা আসতে পারেন এখানে। এক হ্যাঁ,
আচ্ছা, আপনি তো বললেন এটা হোলসেল কাউন্টার আপনার, তো এখানে কি রিটেলটা হয়?
রিটেল বলতে কি, এখানে মানুষ আসে, মানে মানুষ দু পিস, চার পিস, পাঁচ পিস, আমরা কোনো কাস্টমারকে ফেরাই না। আর ম্যাক্সিমামটাই যারা নিয়ে বিক্রি করে তারাই আসে।
আচ্ছা আচ্ছা,
অল ওভার ইন্ডিয়ায় আমাদের মাল যায় কুরিয়ার সার্ভিসে।
আর আপনি যে প্রাইসটা বললেন, ধরুন এটা পনেরোশো পঞ্চাশ বললেন, সেটা দাম যাচ্ছে আপনার কাছে সাড়ে আটশো।
হুম, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তো সেটা কি মানে যারা রিটেল দেবে তাদের জন্য কি সেম পড়বে?
হ্যাঁ, দিয়ে দেই, আমরা দিয়ে দেই।
ও আচ্ছা, তাহলে তো ভীষণই ভালো।
মানে হোলসেল রিটেল কিন্তু তোমরা সেম প্রাইসেই পাচ্ছ। তো আজকের ভিডিওর ফার্স্ট কালেকশন তোমাদেরকে দেখালাম, এরপরে আসছে কিন্তু আজকের video second collection, wedding special.
Second collection এটা এই মানে চ্যাপ্টার মধ্যেই আমি দেখাচ্ছি, কেননা অনেকে ডটেড বুটি চায়, অনেকে একটু বড় বুটি চায়।
হুম
এগুলো কাতান বেনারসি আছে বিষ্ণুপুরীর ওপরে, লাইট ওয়েটের কাতান বেনারসি।
আচ্ছা,
এগুলো আমাদের আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস রাখা হয়েছে, আটশো পঞ্চাশ টাকা
আটশো পঞ্চাশ টাকা যাচ্ছে কিন্তু হোলসেল প্রাইস, ঠিক আছে। আর তোমরা এক পিস নিলেও কিন্তু সেম প্রাইসেই পাবে, হোলসেল প্রাইসেই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এরপরে আরও একটা সুন্দর কালার দেখাচ্ছি তোমাদেরকে, ভীষণই মিষ্টি একটা কালার। এটাও সেম যাচ্ছে, সেম শাড়ি।
সেম প্রাইস আটশো পঞ্চাশ।
এটা একটু খুলে দেখান না দাদা।
হ্যাঁ, আটশো পঞ্চাশের আইটেম আমি আপনাকে,
এটা কিন্তু সিলভার জরির ওপর যাচ্ছে,
হ্যাঁ এটা পেস্টাল সেটের ওপর, এগুলো সব সিলভার হবে, এর মধ্যে লাইম ইয়েলো, অফ হোয়াইট এই সমস্ত কালার আসবে।
একদম। কালার অপশনস পেয়ে যাবে তোমরা। খুব সুন্দর, আটশো পঞ্চাশ টাকা মাত্র।
জাস্ট আটশো পঞ্চাশ,
এটা আঁচল পোর্শনটা।
মার্কেট প্রাইস আছে পনেরোশো পঞ্চাশ, ফিফটিন ফিফটি।
আচ্ছা,
একদম বডি হাগিং লাইট ওয়েট, একদম body hugging soft sari,
হুম, quality তোমরা বুঝতে পারছো কিরকম। আর উনি শাড়িটা ধরে ছেড়ে দিলেন, ক্রিজ কিন্তু পড়লো না শাড়িটার মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ।
না একদম বডি হাগিং তো সফট শাড়ি, একদম light weight body hugging sari.
হুম হুম আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে কোমরের পোর্শনের পার্টটা, ঠিক আছে।
হ্যাঁ,
আর ওদিকটা দেখতে পাচ্ছ, ওদিকটা যাচ্ছে কিন্তু পায়ের পার্টটা।
লোয়ার বর্ডার, পায়ের পাড়।
হুম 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 পায়ের পার্টটা খুব সুন্দর, অপূর্ব।
হ্যাঁ
এটার মধ্যে কালার অপশনস পাবে। আর এটার প্রাইস গেল আটশো পঞ্চাশ টাকা মাত্র।
হ্যাঁ আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস।
হুম, হোলসেল প্রাইস।
আর এর ব্লাউজ পিসগুলো খুব সুন্দর করেছে, যেটা ব্লাউজ আগের ছিল প্লেন ব্লাউজ সেরকম না, কাতান বেনারসি, এর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট বুটি হয়।
হুম হুম আচ্ছা, হুম
এটার প্রত্যেকটা মধ্যেই ছটা পাঁচটা করে কালার পাবেন। কাতান বেনারসি
হুম এটা কিন্তু যাচ্ছে নেক্সট কালেকশন, একটা ওয়াইন কালারের ওপর দেখতে পাচ্ছ কাতান বেনারসির কালেকশন। ওয়াও, পুরো অল ওভার শাড়িটা।
এটা বাইশশো থেকে পঁচিশশো রিটেল প্রাইস আছে, আমরা বারোশো পঞ্চাশ এটা হোলসেল করি,
হুম, এটার দাম কিন্তু বাইশশো থেকে পঁচিশশো যাচ্ছে, কিন্তু ওনার কাছে আপনারা পেয়ে যাবেন কিন্তু মাত্র বারোশো পঞ্চাশ টাকা বললেন, তাই তো?
সেটা হোলসেল প্রাইস।
Wholesale price. আপনি তো বলছেন রিটেলও সেম প্রাইসেই পেয়ে যাবেন, বারোশো পঞ্চাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, সেটা আমরা কাস্টমার এই হোলসেল গদিতে যে কাস্টমারই আসুক, দুটো হোক চারটে হোক যাই নেবে, প্রাইস একটাই থাকে, প্রত্যেকের জন্য একটা প্রাইস থাকে।
আসে, হ্যাঁ, সেম প্রাইসই থাকবে। আচ্ছা, এটা বলে দিই, এটা কিন্তু পুরো অল ওভার আঁচল পোর্শনটা গেল। এরপর কিন্তু পুরো বডিটা তোমাদেরকে দেখিয়ে দেওয়া হয়েছে, আরও একবার দেখিয়ে দিচ্ছি।
আর বুটিটাও একটু নতুনত্ব বুটিটা এসছে,
একদম বুটির ডিজাইনটা একটু নতুনত্ব আছে, খুব সুন্দর,
একদম সফট
দারুণ।
পিওরের ওপরে আছে।
মীনাক্ষী বুটিকের কালেকশন দেখাচ্ছি আজকে গড়িয়াহাটে তোমাদেরকে। আশা করবো ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর এই টাইপের ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রচুর দেওয়া রয়েছে, তোমরা যারা দেখতে পছন্দ করো তাদের জন্য কিন্তু আমি বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা প্রেস করো। বেল আইকনটা প্রেস না করলে কিন্তু নোটিফিকেশন যাবে না ভিডিও দেওয়ার সাথে সাথে।
কাতান বেনারসির মধ্যে এই আর একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়িরই কালার পেয়ে যাবেন আপনারা, চারটে পাঁচটা ছটা এরকম করে কালার, মানে এক একটা ডিজাইনের ওপরে এক একটা সেট হবে।
আচ্ছা, এটাও কিন্তু কাতান বেনারসির উপর যাচ্ছে, সিলভার জারি ওয়ার্কের ওপর দেখতে পাচ্ছ।
তো সব
এই যে তোমাদেরকে দেখানো হচ্ছে, এটা কিন্তু পুরো অল ওভার শাড়িটা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আমি পাড়ের দিকটা দেখিয়ে দিই তোমাদেরকে। পাড়ের ডিজাইনটা দেখো কতটা সুন্দর, দুদিকে কিন্তু সমান পাড় যাচ্ছে, খুব সুন্দর।
দুদিকে সমান পাড় আছে, বেনারসি পাড়। আর
আর আঁচল পোর্শনটা তোমাদেরকে দেখাই, কর্নারে কিন্তু তোমরা দুটো বড় ফুল পাচ্ছ। আর এছাড়াও কিন্তু হ্যাঁ
এখন একটা ট্রেন্ড এসছে এই টার্সেলটা, এটা একটা থাকছে।
আচ্ছা, আর এটা কিন্তু পুরো অল ওভার আঁচল পোর্শনটা।
আর
এই টার্সেলটা মোটামুটি এখন সব শাড়ির মধ্যেই কিন্তু অ্যাভেলেবেল থাকে, তাই না?
হ্যাঁ, আর ব্লাউজ পিসগুলো এগুলো সবকটা বেনারসি কাজ আছে। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসের বাজুতে আসবে, বডিটা আপনার এই রকম কাজটা আসবে প্রত্যেকটা।
বেনারসি কাজ। হুম, আচ্ছা, হুম হুম,
এও আপনার পঁচিশশো থেকে বাইশ, মানে বাইশশো পঞ্চাশ থেকে পঁচিশশো রিসেলিং আছে, আমাদের হোলসেল হয় বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা। শাড়িটা খুবই সুন্দর, কালারটাও খুব সুন্দর লাগছে। এটার নামটা কি বললেন? কাতান, কাতান বেনারসি।
কাতান বেনারসি,
এরপরে নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি আরো একটা খুব সুন্দর শাড়ি।
ওই কাতান বেনারসির মধ্যেই ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দেখাচ্ছি, কেননা এখন বিয়ের মরশুম চলছে, এখন সরস্বতী পুজো প্লাস বিয়ে।
হুম, ওয়াও,
সরস্বতী পুজোর কালেকশন তো দেখাবোই, কিছু আমরা নিউলি অ্যারাইভেল কাতান বেনারসির যে সমস্ত ডিজাইন।
কাতান একদমই নিউলি কালেকশন যাচ্ছে কিন্তু এগুলো। ওয়াও, আর তোমাদেরকে বারবারই বলা হচ্ছে, এটা কিন্তু গড়িয়াহাটের একমাত্র হোলসেল কাউন্টার যাচ্ছে মীনাক্ষী বুটিক। স্ক্রিনের ওপর তোমরা নাম্বারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মীনাক্ষী বুটিকের ফোন নাম্বার রয়েছে, তোমরা কিন্তু নির্দ্বিধায় কন্ট্যাক্ট করে নিতে পারো। তোমাদেরকে কিন্তু সম্পূর্ণভাবে গাইড করে দেওয়া হবে। এটার পাড়টা তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, বেশ অন্যরকম কিন্তু পাড়টা যাচ্ছে, দারুণ গর্জিয়াস। আর এটা অল ওভার পুরো বডিটা যাচ্ছে। আঁচল পোর্শনটা দেখাবেন দাদা, হ্যাঁ এটা তোমাদেরকে
হ্যাঁ, আঁচলটা একটুখানি, অনেকে বড় আঁচল চায় না, এটার আঁচলটা একটু ছোট্ট আঁচল করেছে, পাড়ের কম্বিনেশন করে আঁচলটা করেছে।
ছোট আঁচল, এটা ওয়াও আঁচলটা। আর তোমাদেরকে ব্লাউজ পিস তো দেখানোই হলো, প্রত্যেক কটা কিন্তু বেনারসি ব্লাউজ পিস যাবে।
হ্যাঁ, প্রত্যেক কটা বেনারসি ব্লাউজ পিস হবে।
ওয়াও, বুটিগুলো, বুটির ফুলগুলো কিন্তু তোমরা কিন্তু আলাদা আলাদা পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
এটা এই এই যে ব্লাউজ পিসটা,
এটা পুরো অল ওভার ব্লাউজ পিসটা, আর এটা কিন্তু হাতে আর বাজুতে যে কাজটা রয়েছে সেটা কিন্তু ওখানে অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে।
হ্যাঁ এটা
এটার প্রাইস তো সেম যাবে, শুধু ডিজাইনটা তোমাদের আলাদা।
সব বারোশো পঞ্চাশ টাকা কাতান বেনারসি।
বারোশো পঞ্চাশ টাকা।
ডিজাইনগুলো কিন্তু এমনভাবে রেডি করি যে যেগুলো কাস্টমার খুব স্যাটিসফাই হয়, কারণ একদম নতুনত্ব, নতুন ভাবনায় না আনলে পরে মানে মানুষ এখানে আসে একটা বিশ্বাস নিয়ে যে মীনাক্ষী শাড়িতে যাব।
হুম, আর নতুনত্ব একদমই, মানে নতুন ভাবনা, বুটিকে গেলে কিছু আলাদা কিছু পাবে একদম।
হ্যাঁ, মীনাক্ষী বুটিক যেহেতু, তো আমরা ডিজাইন আমাদের সেট আপ করার লোক আছে, আমরা নিজেদের ডিজাইন এটা মানে বাইরে অ্যাভেলেবেল পাবেন না এইসব ডিজাইনগুলো।
আচ্ছা, এটা আঁচল পোর্শনটা, হ্যাঁ ওয়াও, আচ্ছা, না দেখেই বোঝা যাচ্ছে কালেকশনসগুলো কিন্তু একটু হলেও অন্যরকম, মানে একদমই নিউ কালেকশনস যাচ্ছে।
আর কোয়ালিটিও আমরা অনেক ইমপ্রুভ করেছি। আগে যেরকম মানে এইসব সিল্ক মানুষ পরতো না, কেননা শক্ত থাকতো, আর এগুলো একদম বডি হাগিং সফট, একদম বডি হাগিং, এক হাতের মুঠির মধ্যে চলে আসবে।
হুম, হ্যাঁ এখন কিন্তু একদম সফট, দেখে বোঝা যাচ্ছে। হুম,
এটা আঁচল আছে, আর ব্লাউজ পিস প্রত্যেকটারই যেরকম, এই এটা ব্লাউজের পিস আছে, বেনারসি কাজ।
আচ্ছা, এটা ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে।
খুব সুন্দর।
এও বারোশো পঞ্চাশ টাকা।
এটাও বারোশো পঞ্চাশ টাকার কালেকশন যাচ্ছে।
এটার মধ্যেও আপনার ছটা কালার পেয়ে যাবেন।
প্রত্যেক কটাতেই ওরকম ছ সাতটা করেই কালার পাবে, তাই তো?
আর এইসব কালেকশনগুলো মীনাক্ষী শাড়ির হোলসেল দোকানে এলেই পাবেন, কেননা
একদম। তার জন্য কিন্তু তোমাদেরকে গড়িয়াহাটে আসতে গেলে কিন্তু মীনাক্ষী বুটিকে কন্ট্যাক্ট করতে হবে। স্ক্রিনের ওপর নাম্বার দেখতে পাচ্ছ, এটা কিন্তু মীনাক্ষী বুটিকের কালেকশনই যাচ্ছে।
বালুচুরি আঁচলটার ওপরে পুরো মোটিভ ডিজাইন, বিষ্ণুপুরের যে মানে বিখ্যাত পুতুল পুতুল ডিজাইন, এটা ফিগার মোটিভ।
আচ্ছা, হুম, ফিগার মোটিভ যেগুলো যাচ্ছে না, এটা পুরো আঁচল পোর্শনটা,
আর বডিতে আপনার এরকম ছোট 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 ছোট
বডিতে পুরো অল ওভার বডিতেই কিন্তু তোমরা ফিগার মোটিভটা পাচ্ছ, দেখতে পাচ্ছ।
অল ওভার
এটা পুরো পাড়ের পোর্শনটা, আর এটা কিন্তু যাচ্ছে পুরো অল ওভার বডিটা, খুব সুন্দর। দুই
ব্লাউজ পিসও এই বর্ডারটা আসবে, এই মোটিভ ডিজাইনটা আসবে।
হুম আচ্ছা,
আর কাপড়টা আপনার পিওরের ওপরে আছে।
একদম পিওর কালেকশন যাচ্ছে, ঠিক আছে।
এটা six five double zero retailing price আছে, আমরা হোলসেল করি তিন হাজার দুশো থেকে সাড়ে তিন হাজার অবধি।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম পিওর কালেকশনস আপনি বলছেন তো?
পিওর কালেকশন, এটা বিষ্ণুপুরের পিওর আইটেম আছে।
এগুলো কিন্তু একদম পিওর কালেকশন। আচ্ছা, পিওর স্বর্ণ, এটা কি নামটা বললেন শাড়িটা?
এর এটা এটা বালুচুরি সিল্ক আছে, বিষ্ণুপুরি বালুচুরি।
বালুচুরি সিল্ক যাচ্ছে, পিওর বালুচুরি সিল্ক একদম।
আর এগুলোর কালারগুলো সব ডুয়েল কালার।
আচ্ছা
এটা যেমন একটা মফের সাথে পিঙ্কের ক্রস বিডিং আছে, মানে ক্রস বুনন আছে, একটা রে বেরোয়।
আচ্ছা, হুম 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 হুম
এই ডুয়েল কালারের একটা আলাদা রিফ্লেকশন আসে শাড়িটার কালার কম্বিনেশনের, মানে ক্যারি করলে একটা রে বেরোবে।
হুম আচ্ছা, এরপরে একটা মেহেন্দি কালার দেখানো হচ্ছে, দেখো খুব সুন্দর। ওয়াও,
মেহেন্দি কালার, এটা মেহেন্দি কালারের সাথে পিঙ্ক দিয়ে, এটা কিন্তু সব উইভিং ওয়ার্ক আছে আপনার, সব এই মোটিভ ডিজাইনটা পুরোটা ওয়ার্ক করা আছে, প্রত্যেক কটা উইভিং ওয়ার্ক।
একদম উইভিং যাচ্ছে কিন্তু প্রত্যেক কটা।
বিষ্ণুপুরের এটা বিখ্যাত শাড়ি, বিষ্ণুপুরি বালুচুরি বলে এটাকে।
ওয়াও, বিষ্ণুপুরি বালুচুরি যাচ্ছে, এটা আঁচল পোর্শন, আর পুরো অল ওভার বডিটা তোমাদেরকে দেখানো হলো, ডল মোটিভ যাচ্ছে, ওই যে ছোট ছোট ডল মোটিভ যাবে।
অল ওভার কাজ আছে, এই মোটিভ মোটিভ ডিজাইন আছে। এই এই রকম বিষ্ণুপুরের যে পুতুলটা সেই
হুম, হ্যাঁ, এটাও প্রাইস কিন্তু সেম যাচ্ছে।
সেম তিন হাজার দুশো থেকে সাড়ে তিন হাজারের মধ্যে। এর মধ্যে সব অ্যাট্রাকটিভ কালার আছে, এর মধ্যে কালার এত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার সেরকমভাবে কাজটাও করা হয়েছে।
হুম, ওয়াও,
আমি কালারগুলো ছোট ছোট স্পেসে দেখাচ্ছি, কারণ সময়ের অভাবে সব তো খুলে দেখানো যাওয়া সম্ভব না।
হুম, খুলে দেখানো যাবে না একদম, আর খুলে দেখালে না জিনিসগুলো লাট হয়ে যাবে। তো তোমাদেরকে আমি কালার
কারণ আমাদের এখান থেকে বেশিরভাগ হোলসেলে নেয়, তারা আবার বলবে যে এ তো আপনার খোলা মাল, কাস্টমারের রিটার্ন মাল।
একদম একদম একদম
তো জাস্ট এই ব্ল্যাক শাড়িটা দেখে নিন, ব্ল্যাক বালুচুরি প্রচুর প্রচুর ডিমান্ড এইগুলো।
এটা একটু রিকোয়েস্ট করবো খুলে দেখানোর জন্য।
ওকে,
এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
আঁচলটার ওপরে এরকম সব উইভিং ওয়ার্ক আছে, মিনে করা ফুল ওয়ার্ক আছে আঁচলটা।
হুম হুম আচ্ছা,
আর বডিতে আপনার এরকম মোটিভ ডিজাইনটা all over,
all over motive যাচ্ছে, দেখতে পাচ্ছ। পুরো অল ওভার শাড়িতেই কিন্তু ছোট ছোট ডল মোটিভ যাচ্ছে, মানে ফিগার মোটিভ যেগুলো। আর পাড়ের পোর্শনটা তো তোমাদেরকে দেখিয়েছি। আর এগুলো কিন্তু প্রত্যেক কটা পিওর কালেকশন যাচ্ছে একদমই, তোমাদেরকে দাদা বারবারই বললেন।
পুরোটাই উইভিং করা।
এটার প্রাইসটা কি বলেছিলেন দাদা?
এটা রিটেলিং প্রাইস আছে ছ হাজার পাঁচশো, আমাদের এখানে তিন হাজার দুশো থেকে সাড়ে তিন হাজার টাকা অবধি আমরা হোলসেল করি।
আচ্ছা,
তো ডিজাইনের ডিফারেন্সের মানে প্রাইসটা কোয়ালিটি সেম, শুধু ডিজাইন ডিফারেন্ট হলে পরে প্রাইসটা।
হুম,
এটা যেমন আছে তিন হাজার পাঁচশো।
একটু চেঞ্জ হয়। এটা তিন হাজার পাঁচশো যাচ্ছে। তো কালার অপশানসগুলো ওপর থেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রচুর অপশানস রয়েছে এগুলো। যেহেতু পিওরের কালেকশন, তোমরা অনেকদিন থেকেই বলছিলে পিওর কালেকশন শেয়ার করতে, তো তার জন্যই আমি সবকটা কালারই তোমাদের সাথে মোটামুটি শেয়ার করবো। যেহেতু খুলে শেয়ার করবো না, বাকিগুলো ওপর থেকে কালার অপশানসগুলো দেখিয়ে দেবো। এটা একটু দেখান খুলে। হ্যাঁ
এইসব শাড়ি টাইপ অফ অর্নামেন্টস, এটুকু বলতে পারি।
একদম, এটা আঁচলটা যাচ্ছে।
এটা আঁচল, কন্ট্রাস্ট আঁচল, অল ওভার কাজটা আপনার বডির কাজটা প্যারট গ্রিনের ওপরে পিঙ্ক মিনে করা আছে।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে অল ওভার কাজটা, এই রকম কাজটা আসবে।
দারুণ। হুম হুম, খুব সুন্দর। প্রাইস কিন্তু সেম যাবে, তোমাদেরকে ডিটেলস বলে দিলাম। কালারগুলো বাকিগুলো আর খুলবো না, ওপর থেকে দেখাচ্ছি।
আরও একটা খুব favourite sari, Kanjivaram silk.
হুম, Kanjivaram silk.
Kanjivaram silk আমাদের কালারগুলো মোটামুটি যতগুলো হাতের সামনে পেলাম দেখালাম।
হুম,
কাঞ্জিভরম সিল্ক একটা শাড়ি খুলে দেখাবো।
আচ্ছা
কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ পিস হয় প্রত্যেকটা শাড়িরই, তাই যে কোনো একটা শাড়ি আমি খুলে দেখাবো।
আচ্ছা
হ্যাঁ, এটার রিটেলিং প্রাইস আছে ফোর ফোর ফাইভ জিরো, আমাদের এখানে হোলসেল হয় তিন হাজার দুশো, চার হাজার পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেকটা পিওর কালেকশনস দেখানো হচ্ছে, তোমরা প্রাইস শুনেই বুঝতে পারছো আশা করি।
পিওর পিওর।
পিওরের কালেকশনস যাচ্ছে, পিওর কাঞ্জিভারাম। আচ্ছা, পিওর কাঞ্জিভারামের মধ্যে তোমাদেরকে আজকে ফার্স্ট কালার খুলে দেখানো হচ্ছে। আর একটা গ্রিনের মধ্যেও দেখাবো খুলে। ওয়াও, এটা হচ্ছে আঁচল পোর্শনটা না?
হ্যাঁ, এটা বডিটা আছে কপিন পার্পল, আর এটা আঁচল আছে, ব্লাউজ পিসটাও আপনার এই কালারের পাবেন, নিয়ন ইয়েলো।
হুম, আচ্ছা, নিয়ন ইয়েলো। আর পুরো কপার ওয়ার্কের ওপর যাচ্ছে কিন্তু পুরো অল ওভার বডিটা।
ঠিক আছে, ফুল কপার ওয়ার্ক। এখন কপার ওয়ার্ক ট্রেন্ড, আগের যে গোল্ডেন জরি সেই জরিটা এখন খুব চিপ চিপ লাগে, আমরা সেই ভাবনা এখন কপার সিলভার এই সমস্ত কাঞ্জিভরমের মধ্যে করিয়েছি।
হ্যাঁ, হুম, আচ্ছা
ঠিক আছে, সেগুলো সিলভারও পেয়ে যাবেন।
আচ্ছা,
যদি মীনাক্ষী শাড়ি হোলসেল এই গদিতে আসেন আপনাদের সব রকম দেখিয়ে দেবো। ভিডিওতে সব কালার দেখানো সম্ভব হয় না।
দেখানো সম্ভব নয়। আচ্ছা, একটা ওই গ্রিনের ওপর দেখাবেন। হ্যাঁ, এই কাল এই এই শাড়িটা একটু দেখান।
এই গ্রিনটা তো, এই গ্রিনটাও খুব সুন্দর কালার। গ্রিনের সাথে সব থেকে বড় কথা, এই গ্রিনটার সাথে বেশিরভাগই রানী পাড় চলে আসে, কিন্তু এই এই পাড়টা একটু অন্যরকম, রামা গ্রিন, এগুলো একটু I soothing unusual colour.
রানী পাড় চলে আসে, এটা নতুন দেখলাম। হ্যাঁ,
এইরকম ব্লাউজ পিসটা এই কালারের হবে, কন্ট্রাস্ট, পার আঁচলের কন্ট্রাস্টে ব্লাউজ পিস পাবেন।
খুব সুন্দর শাড়িটা। হুম, ব্লাউজ পিসটা পাবেন। হুম,
আর এটা হচ্ছে আপনার বডিটা।
আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইসটা কিন্তু বলে দেওয়া হয়েছে। কালার অপশনসও তোমাদের সাথে কিছু শেয়ার করা হলো।
চার হাজার চারশো পঞ্চাশ এটার রিসেলিং প্রাইস আছে, আমাদের এখানে হোলসেল হয় তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুশো টাকা মাত্র, কাঞ্জিভারাম সিল্ক।
কাঞ্জিভরম সিল্ক।
এরপরে তোমাদেরকে আজকের ভিডিও লাস্ট কালেকশনস দেখাবো। আর আশা করবো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রচুর কালেকশনস রয়েছে মীনাক্ষী বুটিকের। আর শর্টস ভিডিওগুলোকেও মিস করো না, ওখানেও কিছু কিছু শাড়ি তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।
আর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, জারদৌজি টাইপ শাড়ি।
হুম,
তো এখন একটা ট্রেন্ড এসছে বডি প্লেন, পার আঁচল।
একটু হেভি যাবে। হুম,
হ্যাঁ, তো একটু এটা টোটালি স্টোনের পার, উইভিং পার।
আচ্ছা, হুম,
তো এর মধ্যে ডিফারেন্ট টাইপ ভ্যারাইটি আছে। এগুলো হোলসেল আমাদের ষোলোশো পঞ্চাশ থেকে স্টার্টিং হয়।
দাদা শাড়িটা একটু খুলে দেখানো যাবে না?
খুলে দেখাবো, খুলে দেখাবো, আমি একটু কালেকশনটা দেখাই, যেহেতু আমাদেরকে সময় কম।
রেট অপশনস, আচ্ছা অপশনসগুলো দেখিয়ে নেওয়া হচ্ছে। এটা কিন্তু জারদৌসি বললেন তাই তো?
হ্যাঁ, সব জারদৌজি আইটেম আছে।
আচ্ছা,
তো এর মধ্যে অনেক কালার পেয়ে যাবেন, অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন। এর মধ্যে আরও গ্লসি ডিজাইনও আছে,
ওয়াও। এছাড়াও অপশনস প্রচুর পাবে, জাস্ট ইনফর্ম করার জন্য যে জারদৌসির এই কালেকশনসগুলো পাবে।
প্রচুর প্রচুর পাবে। আমি এই বডি প্লেন শাড়িটাকে দেখাই, এটার এখন খুব ট্রেন্ড চলছে।
হুম, আচ্ছা
এটা জাস্ট স্টোনের পার্ট, এইরকম স্টোনের পার্টটা হবে, একটা লটকান দেওয়া, বডিটা পুরো প্লেন।
আচ্ছা,
আর ব্লাউজ পিসটা রিচ ব্লাউজ পিস হবে।
খুব সুন্দর।
এটা ব্লাউজের পিস, ব্লাউজ পিসটা রিচ ব্লাউজ পিস হবে।
আচ্ছা, ব্লাউজ পিসটা কিন্তু খুব হেভি কাজ যাচ্ছে দেখতে পাচ্ছ, যেহেতু শাড়িটা সিম্পল রয়েছে তো ব্লাউজ পিসটা কিন্তু পুরো হাতার পিঠে কাজ যাচ্ছে।
হ্যাঁ, এখন এটা একটা ট্রেন্ড, পুরোটাই স্টোনের কাজ করা আছে।
হুম
ভিডিওতে হ্যাঁ একটু জুম করে দেখান, এটা পুরোটা আপনার স্টোনের কাজ করা আছে, সব জয়পুরের কাজ আছে এগুলো।
হুম। আচ্ছা, এটার প্রাইসটা কিরকম কি যাচ্ছে?
এগুলো আপনার আঠারোশো পঞ্চাশ থেকে পঁচিশশোর মধ্যে আসে হোলসেল প্রাইস।
আঠেরোশো পঞ্চাশ থেকে কিন্তু পঁচিশশোর মধ্যে আসবে। তো আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখালাম, ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা প্রেস করে পাশে থাকবে। দাদা আপনি কিছু বলতে চান?
এখানে হোলসেল রেটেই সব শাড়ি পাবেন। তো আপনারা ভাববেন না যে হোলসেল দোকান দু পিস দেওয়া হবে না, এক পিস দেওয়া হবে না। কাস্টমারকে আমরা সবসময় কাস্টমার ফেভারেই থাকি রাখি। আপনারা আসুন, এক পিস দু পিস যা লাগবে হোলসেল রেটেই পাবেন। সব শাড়ি হোলসেল রেটে পাবেন।
ঠিক
মীনাক্ষী শাড়ি গ্রুপের হোলসেল গদি গড়িয়াহাটে একটাই।
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।